হ্যাঁ, ছয় বছর পূরণ হয়েছে। না।
তোকে অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু।
না, চকলেট না।
এবার ভিডিও কলে সানভি সারফরাজের সাথে কথা বলছে তাদের নতুন বাবা সিদ্দিক। সানভি সারফরাজকে অনেক আদর করে তাদের নতুন বাবা সিদ্দিক। আজ ছিল তনির ছেলে সারফরাজের জন্মদিন। লন্ডন থেকে ফোন করে সারফরাজকে জন্মদিনের শুভেচ্ছা দিয়েছে সিদ্দিক। আবার সানভির সাথেও ভিডিও কলে কথা বলেছে তনির নতুন স্বামী সিদ্দিক। সানভিকে তিনি বলেন, সানভি তোমাকে অনেক সুন্দর লাগছে। নতুন বাবাকেও ভীষণ পছন্দ করে সানভি। দুজনের ভিডিও কলে কথা বলার মুহূর্ত ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ সকালে লন্ডন থেকে দেশে ফিরেছেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। বিয়ের খবর প্রকাশ করার তিন দিন পর হঠাৎ করেই দেশে ফিরেছেন তনি। যদিও আরও সপ্তাহখানেক লন্ডনে থাকার কথা ছিল তনির। সমালোচনা এড়াতেই নাকি দেশে ফিরেছেন তনি। সারফরাজের আগেরবারের জন্মদিন পালন করতে পারেননি রুবায়েত ফাতেমা তনি। সে সময় সাদাত অসুস্থ ছিল, সে আইসিইউতে ভর্তি ছিল। তাই এবার ছেলের জন্মদিনে উপস্থিত থেকেছেন তনি। শুধু তনি নয়, লন্ডন থেকে ভিডিও কলে শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত ছিল তনির নতুন স্বামী সিদ্দিক। সানভির সাথে কথা বলেন সিদ্দিক। সানভিকে বলেন, তোমাকে সেই লাগছে। নতুন বাবার কথা শুনে ভীষণ খুশি সানভি। সারফরাজের সাথেও কথা বলেছে সিদ্দিক। তনিকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার সময় সিদ্দিক বলেন, তনির দুই সংসারের দুই ছেলে মেয়েকে তিনি নিজের করে নিয়েছেন। তার দুই ছেলেকে যেন তনি নিজের করে নেয়। প্রতিদিনই সানভি সারফরাজের সাথে কথা বলে তাদের খোঁজখবর নেয় সিদ্দিক। ভিডিও কলে শেষ পর্যন্ত কথা বলেছে তনির নতুন স্বামী সিদ্দিক। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? তনির নতুন স্বামীকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।